না, তার চেয়ে বরং আমি একটা কল দিয়ে দেখি শামীম কোথায় আছে।
হ্যালো ভাই, কই তুই? আমি আসছি বাস স্টপে, খুঁজে পাই না।
তুই আমার সাথে ফাপড় নেস, আমি বাস স্টপে সেই সকাল থেকে এসে দাঁড়ায় রয়েছি, তোর কোনো খবর নাই। আসলে তোদের গ্রামের ছেলেদের না আসলে টাইমিং বলতে কোনো কমন সেন্সই নাই।
আরে ভাই আমি তো আসছি, আমিও সকালে, আমি এই যে লং টাইম এই বাস স্টপে দাঁড়িয়ে রয়েছি, গোলচক্করের বাস স্টপ।
আজব কাহিনী। দেখ তো, এই যে দেখ একটা শুটকুট পরা একদম কমপ্লিট একটা ছেলে দেখা যায় কিনা দেখ।
এখানে তো কত লোকই দেখি, কিন্তু তোরে তো দেখতেছি না রে ভাই।
দেখ
এই আপনি কেরা?
শামীম, আমি সাইফুল।
সাইফুল?
হ্যাঁ,
এই অবস্থা কে? এগুলো কি
আর তুই আমাকে চিনস না? এই যে সাইফুল, তোর চাচা তো ভাই।
সাইফুল?
তুই তো আমার সাথে ফোনে কথা বলতেছিলি।
এ আচ্ছা ভাই, এরকম হওয়ার কারণ কি তোর বলতো, খুলে বলতো।
এরকম সবকিছু তো ঠিকই আছে, তুই কি এখনো সেই গ্রামের কালচার একটা ছেলে হিসেবে থাকবি? একটু আপডেটেড হবি না? ইয়ো
আমি ভাই বুঝতে পারতেছি না কোনো কিছু। চল যাই বাসায়, চল বাসায়।
বাসায় চল, বাসায়। তুই এইভাবে তাকে আছিস কেন? সাথে হাঁট। গ্রাম চেঞ্জ হয়ে গেছে।
গ্রাম চেঞ্জ হয় নাই বন্ধু, তুই তো চেঞ্জ হয়েছে।
কি বলস, আসলে সবকিছুই পরিবর্তনশীল, আমাদেরকে তো পরিবর্তন হতে হবে। চাচা কেমন আছে?
আব্বা ভালোই আছে।
তুই এমন নার্ভাস ফিল করতেছিস কেন?
আমি খুব মানে ভয় পাচ্ছি এটা নিয়ে, বাড়িতে কি বলে।
দেখ বাসায় কি বলবে, চাচা চাচি সবাই খুশি হয়ে যাবে, বুঝতে পারবে তাদের ভাতিজা আপডেটেড হয়েছে।
ঠিক আছে চল।
চল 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 চল, অনেক কাজ আছে, ফ্রেশ হইতে হবে আমাকে। উফ, তাহলে এখন আমাকে কন্টেন্টগুলো বাস্তবে রূপ দিতে হবে। ও তো মানুষজন লাগবে, কত কাজ এখনো। উফ, শামীমটা যে কোথায় থাকে, এতদিন পর শহর থেকে আসলাম, আমাকে একটু সময় দিবে তা না। এই শামীম এদিকে আয়।
কি কস আমার তো আবার আব্বাই কাজ দিছে, বাজারে যাইতে হইব।
আরে বস, কাজ দিছে।
আমি কিন্তু সর্বোচ্চ দশ মিনিট আমি সময় দিতে পারবো, আমার কিন্তু বাজারে যেতে হবে।
এতদিন পরে আসলাম ঢাকা থেকে, তুই আমার সাথে থাকবি, আমাকে একটু সময় দিবি তা না, তুই আসলে দূরে দূরে থাকিস। শোন,
আচ্ছা এই অবস্থা কে? এই যে সকালে দেখলাম এক বেশভূষা, আবার এই যে লুঙ্গির উপর দেয়া প্যান্ট, এরকম কেন?
ভাই আমি খুব প্যারায় আছি। দাদা সেই সকাল থেকে শুরু করছে আমাকে লুঙ্গি পরতে হবে, লুঙ্গি পরতে হবে। শুধু লুঙ্গি কি পরা যায়? এদিক দিয়ে বাতাস যায়, ওইদিক দিয়ে বাতাস যায়, তা আমি প্যান্টের উপর দিয়ে লুঙ্গি পরে ফেলছি। দাদার কথাও ঠিক আছে, আমারও সেফটি ঠিক আছে, ঠিক আছে না?
আচ্ছা, বিষয় কি?
আচ্ছা শোন ভাই, আমি আসছি কিছু কন্টেন্ট তৈরি করব বুঝছস গ্রামে।
কন্টেন্ট কি আবার?
আচ্ছা ধর কিছু ভিডিও তৈরি করব, বুঝতে পারছস এখন?
ও আচ্ছা,
আচ্ছা এই জন্য আমার কিছু জিনিস দরকার, তুই কিন্তু আমাকে হেল্প করবি।
কি কি জিনিস লাগতে পারে?
এই যে যেমন ধর গরু লাগবে, ছাগল লাগবে, কুকুর লাগবে, বিড়াল লাগবে, হাতি লাগবে। হাতি আছে তো গ্রামে?
হাতি, আচ্ছা সেটা নয় বাদ দিলাম। এই যে কুকুর, ঘোড়া, বিড়াল, এগুলোর কাজ কি? ঘোড়া কুকুরের কাজ কি?
শোন, আমি এগুলো নিয়ে ভিডিও করব, ভিডিও বানাবো, আর তুই ক্যামেরা দিয়ে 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 সব রেকর্ডিং করবি। পরে আমি এগুলা ফেসবুকে দেবো, ইউটিউবে দিব। মনে কর আমার এগুলা ভিউর পর ভিউ, ভিউর পর ভিউ, এরপর দিন দিনে আমি সেলিব্রিটি হয়ে যাব।
মানুষ কি এই কুত্তা বিড়াল দেখবো এ- এতদিনে?
শোন, এমন ভিডিও বানাবো না দেখা যাবে না।
ঠিক আছে, আমি এই জিনিসটা বুঝতে পারি নাই আমরা।
আমি সহজ করে দিই তোরে।
আচ্ছা,
ধর আমার একটা কুকুর লাগবে, ঠিক আছে?
হ্যাঁ
কুকুরটা দুধ দেয় এরকম কুকুর হইতে হবে, সাথে বাচ্চাও থাকতে হবে।
হ্যাঁ, এরকম কুকুর আছে তো।
আচ্ছা মনে কর কুকুরটা চোখ বন্ধ করে বাচ্চাকে দুধ খাওয়াইতেছে, বুঝছো?
হুম,
আর বাচ্চাগুলো চোখ বন্ধ করে রয়েছে।
হ্যাঁ,
আমি মনে কর আস্তে আস্তে পিছন দিক দিয়ে যাইয়া কুকুর দুইটার পা ধইরা একটা ঘূর্ণা দিয়ে মনে কর ফটাস করে ফালাই দিব।
হুম হুম,
তুই এটা ভিডিও করবি।
ও,
এই ভিডিওটা মানুষ যদি দেখে ভাইরাল না হয়ে কোনো উপায় নাই।
বিড়ালের কাজ কি?
বিড়ালের এই যে মনে কর আমি যেমন কুকুরের পা ধরে মনে কর টুরে ফিকে মারবো, বিড়ালেরও এরকম লেজে ধরে ঘুরেতে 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 থমাস করে ফিকে মারবো, আমি ভাইরাল হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, ইঁদুরের কাজ কি এটা বুঝলাম,
ইঁদুরের কাজ, ইঁদুরের কাজ হচ্ছে ইঁদুর যেখানেই পাবো সেখানে বাড়ি দিয়ে মাথা ফাটাই ফেলবো।
ইঁদুরের মাথা হারানো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমার কাছে আনকমন মনে হয়েছে, দেখি কি হয়। ঠিক আছে, তো আজকের মতো আমি উঠি, আমার খুবই ব্যস্ত।
তা বিকালে কিন্তু বেরোবো,
ঠিক আছে, আমি সময় বাইর করব।
বিকালে আমরা আজকে প্রথম ভিডিওটা তৈরি করে ফেলবো, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা।
তো তাড়াতাড়ি বাসায় আসিস। আরে দাদা, দাদাই আমারে লুঙ্গি নাকি পরতেই হবে। গ্রামের মানুষ কিভাবে লুঙ্গি পরে না? হুম, হাইয়া, হুম, আমাকে দিয়ে লুঙ্গি পরাবে দাদা।
কোনদিন দশে হাজার
আবার ফোন দেই কি এই সময়? হ্যাঁ চাচা, চাচা পরে কথা বলি, রাখি, বাসায় এসে কথা হবে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ও হয়েছে হয়েছে, থাম থাম থাম।
এই তো পড়াই পড়ে গেছি। হায় হায়, আজকে দিনটা গেল কি একটা অবস্থায়।
ও কে জানে কুকুরের ঘুম ভেঙে যাবো বল।
এই আব্বা এই কথা শুনলে কি বলবো জানো? হায় যাই দেখি।
আরে ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম চাচা।
কি ব্যাপার তোমরা এভাবে পাচ্ছ কেন? কোথায় গেছিলা তোমরা?
ও
আর বাবা।
বসো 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 বসো।
চাচা, আমরা তো আসলে কন্টেন্ট বানাতে গিয়েছিলাম। উ
কি ব্যাপার, গ্রামে আসছো দুই তিন দিন হয়, তোমার দেখা পাচ্ছি না। তুমি খাও কোথায়, ঘুমাও কোথায়, তুমি কি করতেছো?
ওহো চাচা, সবকিছু তো ঠিকই ছিল। আজকে যখন ভিডিওটা তৈরি করতে গেলাম তখনই তো কুকুরের দৌড়ানি খেয়ে সবকিছু প্যাঁচ লেগে গেল।
ভিডিও? কিসের ভিডিও বানাচ্ছ?
ওহো চাচা, আমাকে সেলিব্রিটি হতে হবে। তো সেলিব্রিটি হতে হলে মানুষের কাছে নিজের পরিচয় উপস্থাপন করতে হবে না, ভিডিও তৈরি করতে হবে না? আমি তো সেজন্যই গেছিলাম চাচা। এখন এগুলো না করলে মানুষের কাছে আমি সেলিব্রিটি হব কিভাবে?
চাচা সাইফুলকে অনেক বিস্ময়ের সহিত জিজ্ঞাসা করলেন, তুমি যে সেলিব্রিটি হতে চাচ্ছ, তুমি কি আসলেই জানো সত্যিকারের সেলিব্রিটি কারা? গতানুগতিকভাবেই আমরা দেখি যে যারা বিশেষ কোনো কাজের মাধ্যমে বিখ্যাত হয়, সমাজ তাদেরকেই সেলিব্রিটি হিসেবে আখ্যায়িত করে থাকে। কিন্তু একটা নির্দিষ্ট সময় পর তারা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, সেই সাথে তাদের কর্মদক্ষতা, বিশেষ যোগ্যতা, শারীরিক শক্তি, রূপলাবণ্য, অর্থাৎ যে বিষয়গুলো দিয়ে তারা সেলিব্রিটি হয়েছিল সেই বিশেষ বিষয়গুলো আস্তে আস্তে সমাজের মধ্য থেকে হারিয়ে যায় এবং মানুষও তাদেরকে একটা নির্দিষ্ট সময় পর ভুলে যায়। কিন্তু তুমি কি জানো, এমন কিছু মানুষ দুনিয়াতে ছিল যাদেরকে মানুষ এখনও পর্যন্ত অনেক শ্রদ্ধা সম্মানের সাথে স্মরণ করে? অনেক দিন আগে তারা চলে গেলেও তাদের ভক্ত এবং জনপ্রিয়তা আজও বৃদ্ধি পাচ্ছে। তুমি কি জানো তারা আসলে কারা? তাদের প্রথম শ্রেণী হল নাবি রাসূলরা, তারপর নাবির সাহাবীরা, তারপর তার পরবর্তীরা। ওনাদের জীবনকর্ম, চরিত্র মাধুর্য মানুষ এখনও অনুসরণ করে। যারা যত ভালোভাবে তাদেরকে অনুসরণ করে, তারা এই সমাজে এখনও তত ভালো মানুষ হিসেবে পরিচিত হয়। তারাই হলো প্রকৃত সেলিব্রিটি। আজও এই সমাজের মানুষ যদি সেই সব সোনালী সেলিব্রিটিদের অনুসরণ করে, তাহলে তারাও সম্মানিত মানুষ হিসেবে পরিগণিত হবে এবং বর্তমান সময়ের শ্রেষ্ঠ সেলিব্রিটি হবে। আশা করি বুঝতে পেরেছ।
হুম, ঠিক আছে। এই শামীম, ভিডিও টিডিও বাদ দিয়ে দেই, কি বলস?
হ্যাঁ, এটা বাদ দে, দে, বাদ দে।
এখন থেকে আসল সেলিব্রিটিদের জীবনী পড়া শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে তাদের জীবনী সম্পর্কে আমাদেরকে বই দিবেন, আমরা লেখাপড়া করব এবং তাদের জীবনী থেকে পড়াশোনা করে আমরা রিয়েল সেলিব্রিটি হওয়ার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি তোমরা যে বুঝতে পারছো আসল সেলিব্রিটি কারা। এখন ওঠো,
আচ্ছা আব্বা, আমি ওর চুল কেটে নিয়ে আসি, চলেন যাই।
একটা সুন্দর কথা বলছোস, তারে তো দেখতে মানুষের মতোই মনে হয় না।
ওর চুল কেটে নিয়ে
ওঠো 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 বাবারা, ওঠো ওঠো। আমি
তুই শেষমেশ আমার চুলগুলো কাটাই দিবি।
চুলগুলো কেটে নিয়ে আসি।